সমুদ্রে কিছু জেলে মাছ ধরতেছিল, হঠাৎ জালে ধরা পড়ে বড় আকৃতির একটা দানব। দানবটি নিজের নখ দিয়ে নিজের শরীরে আঘাত করে এবং শরীর থেকে হীরা বের হতে থাকে। এটা দেখে ওই জেলেদের গ্রামের মানুষজন অবাক হয়ে যায়। অবাক করার বিষয় হচ্ছে, ওই দানবটি তার একটি নখ ভেঙে ওই গ্রামের একটি অসুস্থ বাচ্চাকে খাইয়ে দেয়। তারপরও বাচ্চাটি সুস্থ হয়ে যায়। এরপর থেকে ওই দানবটি ওই গ্রামের মানুষের জন্য ভালো ভালো কাজ করতে থাকে। আকাশ থেকে মাছের বৃষ্টি এবং কি তাদের ভাঙা ঘরবাড়িগুলোকে নতুন করে তৈরি করে দেয়। এটা দেখে ও দানবটির অনেক যত্ন এবং পূজা করতে শুরু করে এবং দানবটি তাদেরকে অনেক স্বর্ণ এবং হীরামতি দিতে থাকে। একদিন একটি লোক লোভে পড়ে দানবটির শরীরে আঘাত করে এবং অনেকগুলো হীরা একসাথে পাওয়ার লোভে ওই দানবটিকে আঘাত করতে থাকে এবং এর সাথে সাথে পুরো গ্রামের লোকজন ওই দানবটির উপর হামলা করতে থাকে। অবশেষে তার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তারা ভাগ করে ফেলে। তারপর দানবটিকে একজন পণ্ডিত মশাই বলে, তোমার কি কোনো আফসোস রয়েছে? তারপর দানবটি বলে, আমার কোনো আফসোস নেই, আমি এটা প্রমাণ করে দিয়েছি মানুষ আসলে অর্থের এবং ধন সম্পত্তির লোভী।